আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে নেট তৈরি হচ্ছে। এটা হচ্ছে আপনার 12 নম্বর তারে 3 ইঞ্চি। এত বেশি আপনার অর্ডার করতেছেন আমাদেরকে এই নেটটি, 12 নম্বর তারের বিএসআরএম এর 3 ইঞ্চি গ্যাপ, যেটি হচ্ছে আপনার বাউন্ডারি কাজের জন্য সবচেয়ে বেশি আপনারা নিচ্ছেন। খুবই সুন্দর একটি নেট, সর্বোচ্চ ভালো কোয়ালিটি দিয়ে আমরা তৈরি করতেছি আপনাদের জন্য। এক ভাই অর্ডার করেছেন, এটা হচ্ছে আপনার 2000 রানিং ফিট, হাইট হচ্ছে 5 ফিট। তো আপনারা চাইলেও বাউন্ডারির জন্য এগুলা নেট আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। খুবই কম প্রাইসে আমরা দিচ্ছি। এটা বিএসআরএম দিয়ে মাত্র হচ্ছে 13 টাকা স্কোয়ার ফিটে বর্তমান প্রাইস। তো যখন তারের দাম কমবে তখন অবশ্যই আপনারা কম পাবেন, যখন তারের দাম বাড়বে তখন অবশ্যই আপনারা বাড়িয়ে কিনতে হবে। তো এই মুহূর্তে যে নেটটি আপনারা তৈরি দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে তৈরি করতেছি আমরা। তো আপনারা যদি চান আমাদের সাথে যোগাযোগ করতে, তাহলে স্ক্রিনে থাকা ফোন নাম্বার দেওয়া আছে, আপনি ওই ফোনে দিন রাত 24 ঘন্টা যখন ইচ্ছা তখনই আপনারা পরামর্শ করতে পারেন ফোন দিয়ে, যে ভাই আমাদের নেট লাগবে, কত ইঞ্চি গ্যাপ দিয়ে কত নাম্বার তার দিয়ে নিতে চান, বিস্তারিত আপনারা জানতে পারেন, কোনো সমস্যা নেই। তো দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কি নেট প্রয়োজন, সেটা আমরা আপনাদের চাহিদা অনুযায়ী তৈরি করে দিতে পারবো। তো আমাদের ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ কদমতলিতে রয়েছি আমরা। তো আপনারা চাইলে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে নেট ক্রয় করতে পারেন। আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে সারা বাংলাদেশে আপনাদের যা যা ঠিকানা অনুযায়ী মাল পাঠিয়ে থাকি। তো আমাদের লেনদেনের সিস্টেম হচ্ছে আপনার টাকার পরিমাণ বুঝে কিছু টাকা আমাদেরকে অ্যাডভান্স করলেই আপনাদের যে নেটগুলো থাকবে ওইটা আমরা কাজ শুরু করে দিব। দেন বাকিটা হচ্ছে আপনার কাজ কমপ্লিট হওয়ার পরে। এবং চাইলে আপনারা আইসাও নিতে পারেন, যদি চান যে না আপনারা ট্রান্সপোর্টের খরচ দিবেন, সেই খরচ অনুযায়ী ঠিকানা দিবেন, ঠিকানা দিলে আমরা আপনাদের প্রোডাক্টটি আপনাদের নিজস্ব জেলাতে বা যেখানে ট্রান্সপোর্ট আছে আপনাদের এলাকাতে সেখানে পাঠিয়ে দিতে পারবো।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই মুহূর্তে যে নেটটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 12 নম্বর তারের 1.5 ইঞ্চি গ্যাপ। এটা হচ্ছে বিভিন্ন পোলট্রি ফার্মের জন্য, তারপর হচ্ছে গরু ছাগলের খামারের জন্য এবং আপনার ইত্যাদি কাজে যারা এই নেটটি নিতে চান তারা স্ক্রিনে থাকা ফোন নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
এগুলো হচ্ছে আমাদের কাছে যা পাবেন জি এর মধ্যে সব হচ্ছে বিএসআরএম কোম্পানি, যেটা হলো আপনার 20-25 বছর গ্যারান্টি হয়ে থাকে। তো নিঃসন্দেহে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন, কোনো জং আসবে না, আপনারা অনায়াসে নিতে পারেন। যারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখতেছেন অবশ্যই ভিডিওটা আপনারা প্রতিনিয়ত এই ধরনের যারা ভিডিও আমাদের নেটের ভিডিও দেখেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী আপডেট আপনারা খুবই তাড়াতাড়ি আপনারা পেয়ে যেতে পারেন। তো এই যে নেটগুলো দেখতেছেন সবই হচ্ছে 1.5 ইঞ্চি গ্যাপের মধ্যে রয়েছে। এগুলো হচ্ছে আপনার বাউন্ডারি এবং হচ্ছে গরু ছাগলের খামারের জন্য মানুষ ব্যবহার করে থাকে সেটার জন্য, এবং হচ্ছে আপনার বিভিন্ন প্রজেক্টের জন্য আপনারা বাউন্ডারি করার জন্য নিতে পারেন। এটা হচ্ছে আপনার আবারও বলে দিই, বিএসআরএম দিয়ে তৈরি হচ্ছে এই নেট। এটা হচ্ছে আপনার 20,000 স্কোয়ার ফিট এই মুহূর্তে তৈরি হচ্ছে আমাদের কারখানাতে। তো যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা ফোন নাম্বারে যোগাযোগ করবেন। যারা আমাদের সাথে রেট বা অনেক কিছু তথ্য জানতে চান, আপনারা কত নাম্বার তার দিয়ে কত ইঞ্চি গ্যাপ নিলে ভালো হবে ইত্যাদি কাজের জন্য যদি আপনারা যোগাযোগ করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন 01643555181। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ কদমতলী। তো দিন রাত 24 ঘন্টা যখন ইচ্ছা তখনই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নেই। আমরা আপনাদের সহযোগিতা করব যেভাবে আপনারা যে কী কাজের জন্য কী নেট প্রয়োজন হয় আপনি না জানলেও আমরা এটা বলে দিতে পারবো যে আপনি এই কাজের জন্য এই নেট ব্যবহার করতে পারেন, বা যেটা আপনার ব্যবহার করা যায় বা যেটা নিলে আপনার কম খরচের জন্য সবচেয়ে ভালো হবে সেটাই হচ্ছে আমরা বলে দিব যে আপনি কোন নেটটি নিলে আপনার সবচেয়ে ভালো কাজ হবে, ওই নেটটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন যদি পরামর্শ নেন আর কি। আর যদি আপনাদের চাহিদা অনুযায়ী নেট কোনোটা থাকে সেটা বললেও আমরা তৈরি।